আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর ইউটিউব চ্যানেল। আপনার সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তির দুইশো ছিয়াত্তর ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, অত্যন্ত হাই কোয়ালিটি, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন ইনকিউবেটরটি। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ কন্ট্রোলার গিফট থাকবে। দেখতে পাচ্ছেন আমি ককসিট বডি তৈরি, তো এটা কেমন হবে, মজবুত কিনা বা টিকবে কিনা, অনেকে এটা প্রশ্ন থাকে যে ককসিট তো নরম ভেঙে যাবে। তো তাদের জন্য আমি বক্সের উপরে দেখাচ্ছি যে এটা কতটা মজবুত হয়ে থাকে। আমি কিন্তু এখন বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। আশা করি বক্স দিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। সারা বাংলাদেশে কিন্তু আপনি চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে শুরুতে একটি হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল হাইগ্রোমিটার। এখানে বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা কিন্তু তাপমাত্রা। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি যে ডাব্লু তিন হাজার এক যে কন্ট্রোলারটি সব থেকে ভালো মানে সেটি ব্যবহার করা হয়েছে কারেন্টের জন্য। ব্যাটারির জন্য ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করা হয়েছে। এবং মোটর দেখেন ডাবল যে বডিটা সেটা কিন্তু অর্থাৎ পুষ্ট বডিটা ব্যবহার করা হয়েছে টাইমার মডিউল। কন্ট্রোল অ্যাডাপ্টার নিয়ে যদি কথা বলি, পাওয়ার সাপ্লাই, যাদের বাসায় এলইডি টিভি বা দেয়াল টিভি বা স্মার্ট টিভি আছে তারা কিন্তু এটা অবশ্যই চিনেন। এটা কিন্তু ফাইভ এম্পিয়ারের, আমরা কিন্তু চাইলে এখানে টু এম্পিয়ার ব্যবহার করতে পারতাম, আমরা কিন্তু সেটা করিনি, ফাইভ এম্পিয়ার ব্যবহার করেছি। এখানে কিন্তু ছিদ্র দেখতে পাচ্ছেন, এটার কাজ হচ্ছে অক্সিজেন সরবরাহ করা, ভিতরে অক্সিজেন নেবে, ঠিক পিছনে কিন্তু ছিদ্র করা রয়েছে দেখতে পাচ্ছেন। এটার কাজ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা বের করে দেয়া, ফলে আপনার ডিমটা কিন্তু কখনোই নষ্ট হবে না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। দুটি ট্রে দেখতে পাচ্ছেন, প্রতিটি ট্রেতে অষ্টআশি পিস করে মোট একশো ছিয়াত্তরটা ডিম বসবে, আর একশো হচ্ছে হ্যাচার, মোট দুশো ছিয়াত্তর। ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চাইলে একটি ফ্যান একটি লাইট দিয়েও কাজটা করতে পারতাম। আপনারা জানেন যে Kayed ইনকিউবেটর কিন্তু কখনোই কাজের কোয়ালিটিতে আমরা ছাড় দিচ্ছি না, যার ফলে কিন্তু আপনাদের আস্থায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। টার্নিং মোটর দেখতে পাচ্ছেন, সিক্স ওয়াটের টার্নিং মোটর। এই হচ্ছে হাইগ্রোমিটারের যে এই মাথাটা, অনেকেই প্রশ্ন এটা কীভাবে থাকবে, এটা যেভাবে আসে ঠিক সেভাবেই থাকবে, কিচ্ছু করতে হবে না আপনাকে। আর এখানে দুটি লাইট দেখতে পাচ্ছেন, ব্যাটারি লাইট, যখন ব্যাটারি জ্বালাবেন আপনারা তখন এই লাইট দুটো জ্বলবে। আর ট্রেটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং করবে, এখন সামনের দিকে আসে, ঠিক এক ঘন্টা পর কিন্তু পিছনের দিকে চলে যাবে যদি যখন আপনারা চালু দিয়ে থাকবেন। আর প্রথম চালু দেওয়ার পরে কিন্তু পিছনের দিকে যাবে সব সময়ের জন্য। যদি দেখা গেছে সামনের দিকে আসে কোনো সমস্যা নেই, চালু দেওয়ার সাথে সাথে কিন্তু পিছনের দিকে চলে যাবে, আবার ঠিক এক ঘন্টা পর সামনের দিকে আসবে। এরকম এক ঘন্টা পর পর প্রতি এক ঘন্টা পর পর টার্নিং হতে থাকবে। তা আপনাদের যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করুন। সর্বনিম্ন কিন্তু চল্লিশ ডিম থেকে শুরু আমাদের, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মালামাল প্যাকেট করা আমাদের চায়না থেকে আমদানি করে থাকি, যেগুলো আপনারা নিতে পারেন পাইকারি দামে। খুচরা যার যত পিস মাল লাগুক বা পাঁচ লাখ নিতে পারবেন। এখানে একটা বোর্ড মেশিন তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আমরা ইনকিউবেটর তৈরি করে দিতে পারবো। তাই দেরি না করে অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।